চট্টগ্রাম দুই নম্বর গেটের আশেপাশে একটি এপার্টমেন্ট বিক্রি হবে, দেখেন চল্লিশ লক্ষ টাকায়। বিল্ডিংয়ের বয়স হবে সর্বোচ্চ পাঁচ বছর। বাড়ির বিল্ডিংয়ের সামনে রাস্তা পঁচিশ ফিট আছে। চট্টগ্রাম দুই নম্বর গেটের আশেপাশে হতে পারে মেয়র গলি, হতে পারে কসমোপলিটন, এর আশেপাশে হতে পারে। আপনারা সঠিক লোকেশন জানতে চাইলে আমাদের অফিসে আসবেন, অফিস থেকে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখানো হবে। অ্যাপার্টমেন্ট সাইজ হলো আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট, দুই বেড, দুটি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং একসাথে, তিনটি ব্যালকনি, একদম খোলামেলা।
হ্যালো, হুম, আমার
দ্বিতীয় তলায়। বিল্ডিংটি ছয়তলাও হতে পারে, সাততলাও হতে পারে, আটতলাও হতে পারে। দ্বিতীয় তলায়
ভোটার কার্ড রেডি হচ্ছে না?
দ্বিতীয় তলায় যারা কিনতে চান যোগাযোগ করুন। রাস্তা থেকে বিল্ডিং এখনও তিন ফিট উঁচু আছে, নতুন বিল্ডিং,
কোম্পানি চলে
নতুন বিল্ডিং। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেন, ভিডিওটি সবাই শেয়ার করে দেন।
এখন চলে যাবে।
যারা কিনতে চান কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রিও করতে পারবেন।
এখন রেডি করে বলতে রেডি তুমি রেডি করো তাও
অ্যাপার্টমেন্ট সাইজ আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট, দুই বেড, দুটি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং, ড্রয়িং ডাইনিং একসাথে, ড্রয়িং ডাইনিং একসাথে।
রেডি করে না থাকি আর তিনশো।
এই অ্যাপার্টমেন্টটি যারা কিনবেন যোগাযোগ করেন, চল্লিশ লক্ষ টাকা, বর্তমানে চোদ্দো হাজার টাকা ভাড়া পায়। এর আশেপাশে যারা মেয়র গলিতে, যারা বিশেষ করে তিন বেডের অ্যাপার্টমেন্ট চান, আমাদের হাতে মেয়র গলিতে পার্কিং সহ অ্যাপার্টমেন্ট আছে, পার্কিং ছাড়াও আছে, গ্যাস সহ আছে, গ্যাস ছাড়াও আছে। বিভিন্ন প্রাইজের আছে, নব্বই লক্ষ টাকা আছে, পঁচানব্বই লক্ষ টাকা আছে, এক কোটি টাকা দামের আছে, বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা, আইও শপথ করা হলে মাইও,
যোগাযোগ করুন।
শপথ করা হলে মাইও
আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান। নিষ্কন্টক, নির্ভেজাল, ডকুমেন্টসপত্র ক্লিয়ার, ওই ধরনের অসংখ্য অফার আমাদের হাতে পেয়ে যাবেন আপনারা।
আমি শপথ করতে পারি।
ওই ধরনের অসংখ্য অফার আমাদের হাতে পেয়ে যাবেন আপনারা। যোগাযোগ করেন আপনার কী ধরনের লাগবে। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেন। চল্লিশ লক্ষ টাকায় চট্টগ্রামের প্রাণকেন্দ্র দুই নাম্বার গেটের আশেপাশে অ্যাপার্টমেন্ট পাবেন। যদি ভাড়া দিলে চল্লিশ হাজার টাকা ভাড়া পাবেন। আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট, কিনা সম্পত্তি, রেজিস্ট্রিদাতা একজন, রেজিস্ট্রিদাতা একজন। এই অ্যাপার্টমেন্টটির মূল্য চল্লিশ লক্ষ টাকা। যদি ডাইরেক্ট যদি রেজিস্ট্রি নেন তাহলে সামান্য সম্মানই করব। আগে অ্যাপার্টমেন্টটি ভিজিট করেন, তারপরে বিস্তারিত কথা হবে ইনশাল্লাহ। আর আপনাকে নিয়ে গিয়ে দেখাবে। আমাদের কোম্পানি প্রথমবার এক হাজার টাকা সার্ভিস চার্জ নেবে, আপনাকে সাত দিন সার্ভিস দেবে ওই অফিস থেকে, আপনাকে সাত দিন সার্ভিস দেবে ওই অফিস থেকে। অবশ্য রিসিভ মানি আপনাকে দিয়ে দেবে। ভিডিওটি সবাই শেয়ার করে দেন। জমি কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন, পার্টনার হয়ে ব্যবসা করতে চাইলে মিডিয়া ভাইয়েরা পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। এই অ্যাপার্টমেন্টটি যদি কিনতে যদি চাইলে যোগাযোগ করতে পারেন। RSC Property র ম্যানেজমেন্টের নাম্বারে নিচে নাম্বার দেওয়া আছে।